আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। যাদের ইনস্ট্রিম সেটআপ আসছে, রিভিউতে আছে, যাদের ইনস্ট্রিম সেটআপ সামনে আসবে তাদের জন্য কিছু কথা। তো যারা মনোযোগ সহকারে শুনবেন তাদের উপকার আসবে, যারা শুনবেন না তাদের কোনো উপকার আসবে না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, টাইম লাইনে অনেক কাজে আসবে ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে যাদের ইনস্ট্রিম সেটআপ আসছে, তো যাদের রিভিউতে আছে তাদের জন্য কিছু কথা বলি। তো রিভিউ থাকার কারণ হচ্ছে আপনারা লং ভিডিও আপলোড করেন নাই। আপনারা প্রতি সপ্তাহে হলেও একটা লং ভিডিও আপনারা আপলোড করেন। যাদের রিজেক্টেড হয়েছে আপনারা এক মাস পর আপনাদেরকে আবার দিবে। তো আপনারা প্রতিদিন একটা একটা লং ভিডিও আপলোড করেন। যাদের রিজেক্ট হয়েছে, ইনস্ট্রিম সেটআপ যাদের রিজেক্টেড হয়েছে, তারা প্রতিদিন একটা করে লং ভিডিও 3 মিনিট 4 মিনিটের ভিডিও আপলোড করেন। আর প্রতিদিন লাইভ করেন, 1 ঘন্টা করে প্রতিদিন লাইভ করেন, আপনাদের ইনস্ট্রিম সেটআপ পেয়ে যাবেন 100% গ্যারান্টি। আর যারা এখনও ইনস্ট্রিম সেটআপ পাবেন সামনে, তাদের জন্য কিছু কথা। তো আপনারা নিয়মিত প্রতিদিন একটা করে আপনারা লং ভিডিও ছাড়েন। আমরা যখন ইনস্ট্রিম সেটআপ পাবো, ইনস্ট্রিম সেটআপের ইনকামটা কোত্থেকে পাবো? লং ভিডিও থেকে কিন্তু। তো ফেসবুক কোম্পানি এটা চেক করবে আপনার লং ভিডিও কতগুলো আছে। মিনিমাম 30 থেকে 50টা লং ভিডিও আপনার থাকতে হবে ইনস্ট্রিম ইনকামের জন্য। যদি এতগুলো না থাকে সেক্ষেত্রে আপনার ইনকামটা দিবে না, তাছাড়া ইনস্ট্রিম সেট আপটা দিবে না, রিজেক্টেড করে দিবে। সেক্ষেত্রে আপনার ইনস্ট্রিম সেট আপ রিজেক্ট করে দেবে, আবার আপনাকে সময় দিবে। কিন্তু দুই তিনবার যখন এটা রিজেক্ট হয়ে যাবে তখন আপনি আর ইনস্ট্রিম সেট আপ জীবনও পাবেন না, আজীবনের জন্য সেট আপটা হারাই ফেলবেন। তখন পেজটা চালাই আর কোনো লাভ হবে না। ইনস্ট্রিম সেট আপ যারা পেয়েছে তারা ইনকামের মজাটাই বুঝে ভাই, মজাটাই আলাদা, ইনকামের মজাটাই অন্যরকম। তো সবাই রেগুলার কাজ করেন, নিয়মিত কাজ করেন, সেট আপ পাবেন, সবাই পাবেন। তো আমার এক ভিডিও থেকে আমার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং ফলোয়ার আসছে মানে বলার মতো না, 10,000 15,000-এর মতো ফলোয়ার আসছে এক ভিডিও থেকে। একটা ভিডিও দিয়ে যদি আপনি ওয়াচ টাইম আর ফলোয়ার কমপ্লিট করে ফেলতে পারেন, এটা কোনো বিষয় না। আপনাকে খেয়াল রাখতে হবে আপনার কন্টেন্টগুলো ক্লিয়ার আছে কি না, সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আছে কি না, এগুলো আপনাকে ফলো করতে হবে। এটা হচ্ছে মেন জিনিস। কন্টেন্টগুলো যদি ভালো না হয় আপনার ভিডিও কেউ দেখবে না, কেউ শেয়ারও করবে না। আপনার কন্টেন্ট ভালো হলে আপনার ভিডিও সবাই শেয়ার করবে, আপনার ভিডিও সবাই দেখবে, ফেসবুক আপনার ভিডিও গ্রো করবে। আমার একটা ভিডিও আপনার প্রায় আপনার 8 লক্ষর কাছাকাছি ভিউজ হয়েছে, আমি দিচ্ছি দেখেন আপনারা, মাত্র 5 দিনের ব্যবধানে আমার ওয়াচ টাইম 2 দিনে কমপ্লিট, আমার ফলোয়ার কমপ্লিট। এগুলো হচ্ছে আপনার শর্ট ভিডিও দিয়ে। এখন আমিও রিভিউতে আছি, এই জন্য আপনাদেরকে সাজেশনগুলো দিচ্ছি। তো সাজেশনগুলো আপনাদেরকে দেওয়ার কারণ হচ্ছে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আপনারা উপকৃত হন, আমি উপকৃত হয়েছি, আপনারা উপকৃত হন, আপনাদের লাভ হোক, এটা আমি চাই। সবসময় আপনাদের যে কোনো কিছু জানার থাকলে, জানার প্রয়োজন হলে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সকল তথ্য আপনাদেরকে তুলে ধরবো। আমি আছি আপনাদের পাশে সব সময়, অল টাইম।
রাত দিন 24 ঘন্টা আপনাদের জন্য পরিশ্রম করে যাব আমি। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যা, আমি যতটুকু জানি আপনাদেরকে সহযোগিতা, হেল্প করার চেষ্টা করব। শুধু আপনারা আমার পাশে থাকেন। এতটুকু ভিডিওটা যারা দেখেছেন একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।